কিরে দালাল, তোর গালে মালকিন আজকে ঠাস করে চড় দিল, আর অন্য গালে সন্দীপ আজকে আরেকটা ঠাস করে চড় দিল। কেমন লাগলো ব্র্যান্ডেড শালি? তো বন্ধুরা, আমি এমনি কেন বলছি, চলো আজকে তোমরা খুব খুশি হবে যে সন্দীপ এমন কিছু আজকের ব্লগে করেছে যেটাতে দালালের গালে ঠাস ঠাস করে আজকে চোর লেগেছে। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, দালাল এত মার খাচ্ছে, জুতোর মার, মানে মানুষের থাপ্পড়ের মার, তবুও সে শুধরাবে না, বুঝতে পারলে? মালকিন মেরেছে, তারপরেও আজকে সন্দীপ মেরেছে। তা প্লিজ ভিডিওটা ফুল দেখো, তারপরে কিন্তু মন্তব্য করবে। এবার তোমাদের কাছে বলি বন্ধুরা, যারা সন্দীপকে ভালোবাসো, আশা করি তোমরা সবাই আজকে খুব খুব খুশি হবে। আর তারপরেও সন্দীপের ব্লগ আজকে তোমরা সবাই দেখেছো, তাই তো? আর বিশেষ করে সন্দীপের নেগেটিভ ভিউয়ার্স, নেগেটিভ কিছু ক্রিয়েটারদের বলছি, যে আজকে তোরা লক্ষ্য করেছিস, যে তোরা দেখেছিস সন্দীপ তার বাচ্চাটাকে সুন্দরভাবে সুশিক্ষা দিচ্ছে। কৃষাণু আজকে প্লেটে করে হ্যাঁ ফল খাচ্ছিল, আর সন্দীপ ওখানে বলছিল এই ফলগুলো নাও, হ্যাঁ শেষ করে দিবে, সবটা খাবে। কি সুন্দর করে কৃষাণু ওখানে বসে ফল খাচ্ছিল। তোদের চোখে আশা করি সেটা ধরা পড়েছে না, সেটাও দেখিসনি, কারণ তোরা সবসময় বলিস না যে সন্দীপ তার বাচ্চাটাকে সুশিক্ষা দিতে পারে না, শিক্ষা দেয় না, কেয়ার করে না। দেখেছিস তো, বাচ্চাটাকে শিক্ষা দেয় কি দেয় না, কেয়ারিং করে কি করে না, তোরা এরপরেও হয়তো বলবি যে না করে না, কারণ তোরা দেখতেই পাস না, বুঝতে পেরেছিস? চোখ থাকতেও তোরা অন্ধ। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে সন্দীপ আজকে দেখলে তার ব্লগে বাচ্চাটাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, তাই না? ডাক্তারকে দেখিয়ে এসেছে, হতেই পারে ঠান্ডা ফান্ডা হেনা তেনা বাচ্চাদের লাগবে, এখন যেহেতু শীতের সময় তো হতেই পারে, ঠিক আছে? আর যে কোনো সময় বাচ্চাদের কিন্তু অসুখ হতে পারে, যেহেতু বাচ্চারা সব কিছুতে একটু বদমাশি টদমাশি করে বা স্কুল যাচ্ছে, হতে পারে। তো যাই হোক, বাচ্চাটাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো, হ্যাঁ। তারপরে বাচ্চাটাকে কি সুন্দর করে সন্দীপ দেখছি যে ফলের রস করে দিয়েছে, বাচ্চাটা খাচ্ছে। তারপরে এই যে কৃষাণুর জন্য এই যে এত সুন্দর করে ও ঠাম্মি, ঠিক আছে, কেয়ারিং করছে, এতটা সুন্দর করে ঠাম্মি ম্যানেজ করছে। তারপরেও দেখো যে সন্ধ্যাবেলা, মানে হ্যাঁ সন্ধ্যাবেলায় তো ওই পাস্তা করলো, এইদিকে একদিকে চিকেন আর একদিকে গিয়ে ওই ডিমের, ভাবো তো কতটা এনার্জি ওনার মধ্যে। সারাদিনের এত কাজ করার পরেও উনি এই কাজটা করছেন, মানে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি ওনাকে দেখে। তো যাই হোক, এই যে দালাল সবসময় বলতো না বন্ধুরা যে সন্দীপ নাকি তার বাচ্চাকে যত্ন করে না, তার বাচ্চাকে কেয়ারিং করে না। তারপর হ্যাঁ এই যে সন্দীপ আর এই যে গামলা মিলে শুধু নাকি নাটক করে যাচ্ছে, নাটক করে যাচ্ছে। তো গামলা তো জবাব দিয়েই দিল দালালকে, ঠিক আছে, ঠাস ঠাস করে চড় মেরে। আর একদিকে সন্দীপ, যেই দালাল সবসময় বলতো যে সন্দীপ নাকি হ্যাঁ ওই সবসময় নাকি ওই পতিতার পিছনে পিছনে ঘুরে, পতিতাকে ছাড়া ওর কিছুই ভালো লাগে না, পতিতার পিছন শুকতে ভালো লাগে। পতিতা কাকে বলছি আশা করি তোমরা বুঝতে পারছো, সীমাদিকে বলছি, আমি বলছি না পতিতা, পতিতা ওর কথায় নাকি সীমাদি পতিতালয় থেকে উঠে এসেছে। সীমাদির কোনো হ্যাঁ মানে বাপ মা বা কোনো কিছু নেই, ওই পতিতালয় নাকি তারা কুড়িয়ে পেয়েছিল আর সেখানেই সে মানুষ হয়েছে। তো সেই জায়গা থেকে পতিতালয় থেকে সীমাদি এসেছে। তোকে বলি দালাল শুন, আর তোমাদেরকে কেন বলছি ঠাস ঠাস করে চোর মেরেছে সন্দীপ, সেটাও তোমাদেরকে বলছি। আগে পতিতার কথাটার অ্যান্সার দিই বন্ধুরা, যে এই যে পতিতা পতিতা বলছে না, তো তোকে বলি দালাল শুন, সীমাদি যদি পতিতালয় থেকে উঠে এসে যদি সমাজে সুন্দরভাবে থেকে, হ্যাঁ সে সমাজে স্বীকৃতি পেয়েছে না, এই যে সংসার করছে, দুটো সন্তান তার আগে আছে, তাই না? সন্দীপের সাথে তার খুব ভালো সম্পর্ক আছে, একটা পরিবার তার সাথে পারিবারিক হ্যাঁ সম্পর্কে আবদ্ধ হয়েছে। এখানে মনে হচ্ছে না যে তোর এই সীমাদের কাছ থেকে কিছু শেখা উচিত, যাকে তুই ইন্টারন্যাশনাল পতিতা বলছিস, অসভ্য বেহায়া, হ্যাঁ যাকে তুই ইন্টারন্যাশনাল পতিতা বলছিস, যাকে লালবাগ বলছিলি না, তো সেই লালবাগের কাছ থেকে তোকে কিছু শিখতে হবে, বুঝেছিস? যাকে বলছিস যে পতিতাকে সরাও আমাকে ঢোকাও, কেন খুব ইচ্ছা না সন্দীপের বাড়িতে ঢোকার? খুব ইচ্ছা সন্দীপের বাড়িতে ঢোকার, কেন রে? সন্দীপ নাকি নোংরা, সন্দীপের পরিবার নাকি হ্যাঁ খুব বদমাস, একটা মানুষকে মানে ওই গামলাকে নাকি ওরা মারতে চেয়েছিল, মেরে ফেলতে চেয়েছিল, ওরা নাকি নিজের মেয়েকে হ্যাঁ বাড়ি থেকে মানে কি বলবো এত অবহেলা করেছে, এত অবহেলা করেছে যে ওই সন্দীপের দিদুন ওই দিদিকে, বড় ইউটিউবার দিদিকে নিয়ে গেছে নিজের কাছে তাকে প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য। ওরা তো এত খারাপ, তাহলে কেন আজকে এই সন্দীপের বাড়িতে ঢোকার জন্য তুই এত মানে ই লাগাচ্ছিস, নাটকবাজ করছিস, জাম্বু জাম্বু ঠাস ঠাস করে চড় মারবো তোর গালে, ঠাম জাম্বু জাম্বু, অসভ্য বেহায়া। এই জাম্বু বললে না আমার দুনিয়ার রাগ উঠে বন্ধুরা। তারপরেও বলি এবার যে সন্দীপ, এই দালাল সবসময় বলতো না বন্ধুরা যে সন্দীপদের নাকি কোনো পরিবারের সাথে নিজের আত্মীয়ের সাথে কোনো রকমের সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, এদের আত্মীয়ের সাথে কোনো মিল নেই। তাহলে সন্দীপ আজকে এর গালে ঠাস করে চড় মারলো না বন্ধুরা? সন্দীপ এই যে গেছিলো গিয়ে সোনার আংটিটা নিতে, ঠিক আছে? তো সোনার আংটিটা কেন নিয়েছে? এই যে পলা আংটিটা নিয়েছে, পলা আংটিটা নিয়েছে গিয়ে ওই নিজের একটা আত্মীয়ের মধ্যে বিয়ে আছে, আর আমরা জানি সবাই, হ্যাঁ আমরা বলতে তোমরা সবাই নিজের মধ্যে বিয়ে লাগলে একটু সোনা টোনা দেওয়ার চেষ্টা করি আমরা, বা দিই, তাই না? তো সন্দীপ ঠিক সেইভাবে সোনার আংটিটা মানে পলা আংটিটা নিয়েছে ওই নিজের আত্মীয় মানে মামা তো কেমন ভাই, ঠিক আছে, মামা তো ভাই আছে, তো ওই ওর বিয়ে আছে আর ওর বিয়েতেই কিন্তু নেমন্তন্ন খেতে যাবে, যার জন্য সোনার ওই পলা আংটিটা নিয়েছে। তো দালাল তুই অ্যান্সারটা পেয়ে গেছিস, ঠাস করে একটা চড়ও পেয়ে গেলি বল। হ্যাঁ তুই কোনোদিনও শুধরাবি না, বুঝেছিস? তুই যাকে মানে রাত দিন চিবিয়ে খাচ্ছিস, গামলার পক্ষ নিচ্ছিস আর সন্দীপকে রাত দিন চিবিয়ে খাচ্ছিলি, আজকে হঠাৎ করে তাকে জাম্বু জাম্বু বলছিস, লজ্জা করছে না তোর? তোর লজ্জা করছে না যে আজকে জাম্বু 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 বলছিস, তারপরে ওই যে পতিতা পতিতা যাকে তুই সবচেয়ে খারাপ বলছিলি, আজকে দেখ পতিতাকে দেখে তোর কতটা জ্বলন হচ্ছে, যে পতিতাকে দেখছিস আর জ্বলছিস, ভাবছিস কেন আমি এই জায়গাটাতে নেই, কেন আমি সন্দীপের বাড়িতে যেতে পারছি না, কেন আমি ওই কারোর সাথে সম্পর্ক ভালো করতে পারছি না, তাই না? আজকে সন্দীপের ব্লগে দেখলাম বন্ধুরা, যে সন্দীপ খুব সুন্দর করে ওই যে দেখো মানে নিজের যত্ন বলো, যে ঠোঁটে কী দিচ্ছিল যেন বোরোলিন, ঠোঁটে বোরোলিন দিচ্ছে, বাড়িতে সেভিং, হ্যাঁ। তো যাই হোক, এই যে সন্দীপ নিজের প্রতি যত্ন নিচ্ছে, এই যে কেয়ারিং করছে, বাচ্চাটাকে দেখছে, মা বাবাকে খুশি রেখেছে, হ্যাঁ। তো একজন দেখছি ওখানে কমেন্ট করেছে, তুমি তোমার ব্লগের নাম রেখো মা ছেলে ব্লগ। কেন গো? সেটা কি মানে মা বাবা কি পরিবারের মধ্যে পড়ে না? হ্যাঁ, মা বাবা কি পরিবারের মধ্যে পড়ে না? আমি জানি এই কমেন্টগুলো, মানে যেইগুলো নেগেটিভ কমেন্ট, সেই কমেন্টগুলোকে এই দালাল তুলে তুলে ভিডিও করবে বন্ধুরা। কারণ এই সন্দীপকে জাম্বু বলছে, অন্যদিকে সন্দীপকে হ্যাঁ মানে নেগেটিভগুলোকে মা বলতে পারো হেসে হেসে জুতোর বাড়িটা মারছে, ঠিক আছে? মানে সন্দীপকে হেসে হেসে তাকে বদনাম করছে। এই হলো দালালের ক্রিয়েটিভিটি। মানে গামলাকে বলে বলে এতদিন শান্তি পায়নি, গামলাকে নিয়ে পজিটিভ ভিডিও বলে পজিটিভ ভিডিও করে ভিউয়ার্স আর দেখছে না, যার জন্য এখন সন্দীপকে মানে ভালো ভালো সেজে ওর বদনাম করে ভিউয়ার্স মানে ভিউয়ার্সগুলোকে ডাকছে, ভিউজ কামাচ্ছে। আর ওর কিছু কিছু ভিউয়ার্স আছে, অন্ধ ভিউয়ার, যারা তার কমেন্ট বক্সে কমেন্ট করছে, আজকে দারুণ দিলে, আজকে দারুণ বললে, খুব এন্টারটেনমেন্ট হলাম। সত্যি এরা কারা গো? হ্যাঁ, কাউকে সে মানে জাম্বু জাম্বু বলছে, হ্যাঁ বলছে আমার ফোন নাকি ওরা তুলছে না, ঠিক আছে, গুটকা ফোন নাকি ওর ফোন তুলছে না, ওই ওকে জাম্বু জাম্বু বলছে। আর অন্যদিকে দেখো যে যেই মালকিনের হয়ে লড়াই করছে, ঠিক আছে, যেই মালকিনের হয়ে গলা চিরে যাচ্ছে, সেই মালকিন ওকে পাত্তাই দিচ্ছে না। এরা এর ভিউয়ার্স কিছু মানে কি বলবো মূর্খ, ঠিক আছে, যে ভিউয়ার্সগুলোকে সত্যটা বলো ওকে যে না তুই যেটা করছিস ভুল করছিস, ঠিক না, যে যেটা করছে এই পরকীয়াকে দিনের পর দিন সাপোর্ট করে গেছে, এবার সাপোর্ট করেও দেখো হঠাৎ করে পাল্টি খেয়ে যাচ্ছে। বলছে কি, এই কিছুদিন আগে বলছিল যে সন্দীপ আর গামলা, মানে গামলা কোনোদিনও সন্দীপের সাথে আবার সম্পর্ক শুরু করবে না, নতুন করে সম্পর্কে আবদ্ধ হবে না, গামলা নিজের জীবন দেখে নিয়েছে গুটকাখোরের সাথে, সন্দীপ আলাদা। কিন্তু আবার এই কি বলছে এখন হঠাৎ করে কি বলছে, তারা দুজনে নাটক করছে, তারা দুজনে নাটক করছে। আবার এখন কি বলছে, সন্দীপ তোমার বউকে নিয়ে হয়ে গেল, পতিতা দিদিকে নিয়ে হয়ে গেল, এবার আমাকে নিয়ে কন্টেন্ট করো, আমি তোমার শালি আধা ঘর বালি। তোর লজ্জা করে না এই কথাগুলো বলতে? হ্যাঁ, তোর লজ্জা করে না এই কথাগুলো বলতে? অসভ্য কথাকার। মানে এই দালালের কোনো রকমের কথা বলার ঢং নেই বন্ধুরা। পতিতা পতিতা পতিতা, ইন্টারন্যাশনাল পতিতা। ওই পতিতাকে দেখে, আমি পতিতা বলছি না, সীমাদিকে এই যে বারবার পতিতা পতিতা বলছে, তো সীমাদির কাছ থেকে যে হ্যাঁ এই যে কতটা জ্বলছে সীমাদিকে দেখে, আর ওর কাছ থেকে যে কত কিছু শিখছে বলে আজকে বারবার এই পতিতাকে বলে বলছে সাইডে সাইডে। কারণ পতিতার কাছে যদি নম্রতা স্বীকার করে তাহলে তো এই ভিউয়ার্সের সামনে ছোট হয়ে যাবে, যার জন্য পতিতার সামনে এই নম্রতা স্বীকার করছে না, কিন্তু অন্যদিকে বুঝিয়ে দিচ্ছে যে পতিতাকে দেখে কত আফসোস খাচ্ছে, বুঝতে পারলে যে এত সুন্দর সম্পর্ক ওদের মধ্যে।
এটা দেখে জ্বলছে। এবার বলি, সন্দীপের কমেন্ট বক্সে একটা কমেন্ট দেখলাম বন্ধুরা, যে একজন কমেন্ট করেছে, হ্যাঁ, যে তুমি তোমার ছেলেকে মেরো না, সেটা দেখে খুব কষ্ট পেলাম। কানটা কেন চুলকাচ্ছে জানি না। তো একজন কমেন্ট করেছে যে তোমার ছেলেকে তুমি মারো না, মারো না, মানে সন্দীপ মারেনি ওখানে, বুঝতে পারলে? সন্দীপ ওখানে ওই ছেলেটাকে জাস্ট মানে কি বলবো, একটু হয় না বাচ্চাগুলোর সাথে আমরা করি না কখনো কখনো বদমাশি দুষ্টুমি করি না, একটু ওকে রাগানোর চেষ্টা করি, ওকে একটু কাঁদানোর চেষ্টা করি, সেটাই কিন্তু সন্দীপ করছিল। তো বাচ্চাটা ওটাতে বিরক্ত হচ্ছিলো। যাই হোক, সেটা কিন্তু মাঝে মধ্যে বেশ ভালোই লাগে। সন্দীপ যে তার সন্তানটাকে কতটা ভালোবাসে না, এটা আশা করি বলার দরকার নেই বন্ধুরা। এই যে সন্দীপের বাড়িতে কাজ হচ্ছে, তাই না? একটা ছেলের কাছ থেকে, হ্যাঁ, কি মানে একটা ছেলের কাছ থেকে একটা মা বাবার কী পাওয়া থাকতে পারে? এই যে শেষ বয়সে এসে ওর মা বাবা তার ছেলেকে এতটা সুন্দর করে দেখতে পারছে না যে আমার ছেলে কত সুন্দর করে আমাদের যত্ন করছে, আমাদের পাশে আছে, হ্যাঁ, বাচ্চাটাকে খুব সুন্দর করে কেয়ারিং করছে। এটা দেখে সত্যি কিন্তু একটা মায়ের মানে বুকটা ফুলে উঠে যায়। আমার দুটো সন্তান ছিল, এক সন্তান আমাকে সোশ্যাল মিডিয়াতে পুরো মানে যা নয় তা বলতে পারো, পুরো একদম মাথা হেট, ঠিক আছে, একদম এমন ঝটকা দিল এক সন্তান যে সেই মাকে সারা জীবনের মতো কলঙ্কিত করে দিল, যে মেয়ে হওয়ার জন্য তাকে নাকি, হ্যাঁ, মানে বেঁচে রাখতে, নিজের কাছে রাখতে চায়নি। মোট কথা মেয়ে হওয়ার জন্য তাকে অবহেলা করে মেরে ফেলতে চেয়েছিল। অথচ দেখো আরেক সন্তান, সে নাকি 8 পাস, সন্দীপ 8 পাস, অথচ দেখো সে 8 পাস ছেলেটা এত সুন্দর, হ্যাঁ, যে মা বাবাকে হাসি খুশি রাখছে, সুন্দরভাবে ব্লগিং করছে, যা কাজ করার তা করছে, যেখানে যাওয়ার ঠিক যাচ্ছে। যেমন আজকে ডাক্তারের কাছে গেল, তারপরে ওটা দিয়ে বাজার করে নিয়ে আসলো। এগুলো কি কাজ হলো না? এগুলো কি কাজ নয়? আর ডেলি ব্লগিংটা কি কাজ নয় বন্ধুরা? যাই হোক, যারা না বুঝার তারা কোনোদিনও বুঝবে না, আর যারা বোঝার তারা ঠিক বুঝবে। তো আজকে দালাল এই যে সাটাসাট করে মানে জুতোর বাড়িগুলো পাচ্ছিস না, বেশ ভালো লাগছে, বিশেষ করে ব্র্যান্ডেড শালি, হ্যাঁ, এই 2 নম্বরই মাল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। আর আমি আবারও বলছি, ইন্টারন্যাশনাল পতিতায় যে এই যে দালাল বারবার বলছে না সীমাদিকে না, তো সেটা শুনে না খুব খারাপ লাগছে। বিশেষ করে একটা মা যে সমাজে সুন্দরভাবে সংসার করছে, তাকে নিয়ে তার সন্তানদের কোনো আপত্তি নেই, কিন্তু দালালের আপত্তি আছে যে ওর কাছে পুরুষ মানেই একটাই সম্পর্ক। পুরুষ মানে একটাই সম্পর্ক, মানে সন্দীপের সাথে ওর কী সম্পর্ক ওই দালাল সেটাকে নিয়ে বিশ্লেষণ করছে, ঠিক আছে? তো তোকে বলি দালাল শুন, একটা পতিতা দেখ, একটা ছেলে শুধু ওর কাছে ছেলে মানে এই যে একটা সম্পর্ক নয়, ওই ছেলেকেও কি সুন্দর করে দেখ, একটা ছেলে ওর কাছে সন্তানের মতো। সীমাদি সবসময় বলে সন্দীপ কিন্তু আমার কাছে সন্তানের মতো, অথচ ওকে ভাই ভাই করে বলে। তো সন্তান কখন বলা যায় একটা ছেলেকে, আশা করি সেটা বুঝতে পেরেছিস। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে সবটা ক্লিয়ার হলো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থেকো। ওরা ফোজকে এখনই আসলো, চলো টাটা।